আসসালামু আলাইকুম, Showrav and Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা অ্যারোবিক ডিজাইনের লেজার কাটিং এর মেইন গেট রাখা আছে। এই গেটটি চলে যাবে বরিশালের উদ্দেশ্যে, বরিশাল রূপাতলিতে। আর এই গেটটি অর্ডার করেছে জনাব সাইদুল ভাই, তার গ্রামের বাড়ি বা দেশের বাড়ি হচ্ছে বরিশালে। তো এই গেটটির সাইজ কত আছে এবং কত টাকা তৈরি করেছে, আপনারা কত টাকার মাধ্যমে এই গেটটি নিতে পারবেন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন। রোজা উপলক্ষে একটা বড় অফার থাকবে ইনশাআল্লাহ আপনাদের, যেটা খুবই সন্তোষজনক হবে। তো প্রথম বলে এই গেটটার সাইজ হচ্ছে পাশে সাড়ে বারো ফিট এবং উচ্চতা আছে প্রায় আট ফিট, আট ফিট বাই সাড়ে বারো ফিট। আপনারা বড় ছোট যে কোনো সাইজে করতে পারবেন। আপনারা যদি কেউ চান ভাই আমার গেটটা ছয় ফিট, তাহলে আপনি এইখান এখান থেকে এই অংশটুকুর মাধ্যমে আপনারা করতে পারবেন। একটা পকেট থাকবে এবং দুটি বড় পাল্লা থাকবে। আবার ঠেলা রেলিং এর করতে পারবেন, বা দুই পাল্লা রেলিং বা ফোল্ডিং এর জন্য একই খরচ থাকবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে একটু কাছ থেকে দেখাবো যে হ্যাজবলটা আমরা ব্যবহার করেছি। হ্যাজবলটা কিন্তু খুবই মোটা, মানে এক ইঞ্চি রড ব্যবহার করেছি এবং কবজাগুলো দেখতে পাচ্ছেন পাশে রাখা আছে। আমরা পকেট পাল্লা চারটি করে কবজা ব্যবহার করেছি। যদি দেখায় উপরে দুটি এবং মাঝে একটি এবং নিচে একটি। যদি এই গেটটা ফোল্ডিং দুই পার্ট একদিকে চেপে যাবে এবং অন্য দুই পার্ট অন্যদিকে চেপে যাবে। তো এই গেটটি যখন ফিটিং করা হবে, ফিটিং এর পরে ইনশাল্লাহ এই ফোল্ডিং কিভাবে চাপে এই ভিডিও আমরা আপনারা আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে নিয়ে আসবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পাঁচ মিলি। আপনারা চাইলে তিন মিলি, চার মিলি এবং পাঁচ মিলি বা ছয় মিলির মাধ্যমে তৈরি করতে পারবেন। এই শীটগুলো দিয়ে মূলত জাহাজ তৈরি করা হয়, কিন্তু জাহাজ তৈরি করা আরো মোটা শীট দিয়ে। এই শীটটা গেট বানানোর জন্য যথেষ্ট মোটা, তাই আমরা পাঁচ মিলি ছয় মিলি আমরা গেটের জন্য আমরা ব্যবহার করে থাকি। এবং যে ব্যাক এবং তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু স্ট্রাকচার বা বক্স আমরা গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি, যেগুলার রয়েছে পাশে রয়েছে আড়াই ইঞ্চি এবং এর এই পাশে রয়েছে দেড় ইঞ্চি, মানে দেড় ইঞ্চি বা আড়াই ইঞ্চি বক্স। এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে দুই দুই বা দেড় তিনও ব্যবহার করতে পারবেন। তো আপনারা যেরকম রিকোয়ারমেন্ট থাকবে ইনশাআল্লাহ ওই অনুযায়ী আমরা কাজ করে দিব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যদি চাকা দেখাই, আমরা কিন্তু সম্পূর্ণ এসএস এর চাকা ব্যবহার করেছি। ফোল্ডিং গেটে আপনার চাকাগুলো সবসময় এসএস এর ব্যবহার করার চেষ্টা করবেন। আপনার গেট যেখান থেকে তৈরি করেন না কেন, কারণ ফোল্ডিং গেটের চাকা অনেক বড় একটা অংশ যেটা সাপোর্টিং রাখে, এ কারণে আমরা ভালো চাকা ব্যবহার করার চেষ্টা করি। এবং নিচে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেলজিয়াম রড ব্যবহার করেছি। অনেকে কিন্তু পাইপ ব্যবহার করে, আপনারা কিন্তু পাইপ ব্যবহার করবেন না, কারণ যেহেতু গেটটা অনেক হেভি, অনেক সময় দেখা যায় পাইপটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে বা পানি ঢুকলে কিন্তু পাইপ নষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি তিন মিলি দিয়ে এই ধরনের গেট নিতে চান তাহলে খরচ পড়বে মাত্র এগারোশো টাকা স্কোয়ার ফিট। যদি চার মিলি দিয়ে নিতে চান তাহলে কিন্তু বারোশো টাকা স্কোয়ার ফিট, এবং যদি পাঁচ মিলি দিয়ে নিতে চান তাহলে তেরোশো টাকা স্কোয়ার ফিট। আর আমরা কালার করে দিই সম্পূর্ণ ফ্রি, ফিটিংস থাকে সম্পূর্ণ ফ্রি। এবং বলেছিলাম যে রোজা উপলক্ষে একটা অফার দিয়ে দিব। তো রোজা উপলক্ষে অফার থাকবে সম্পূর্ণ ডেলিভারি খরচ ফ্রি। আমাদের কোম্পানি বরাবরই ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ দিয়ে দেয় প্রত্যেক কাস্টমার ভাইকে, যারা এই রোজার মধ্যে যারা অর্ডার করবেন এবং এই ভিডিও থেকে যারা ঈদের পরে অর্ডার করবেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ দিতে হবে। শুধুমাত্র রোজার মধ্যে যারা অ্যাডভান্স করবেন বা আপনার কাজের জন্য গেট নিবেন, শুধু রোজার মধ্যে যারা গেট নেবেন তাদের জন্য এই অফারটি থাকবে। রোজার পরে কিন্তু আমরা আগের অফারে আমরা চলে যাব, যেখানে বলা হয়েছে যে ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ আমাদের কোম্পানি দিয়ে দেবে, বাকি ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাইকে বহন করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।